আসলে গ্রাম বাংলার ঐতিহ্য, এই গ্রামীণ সৌন্দর্য এই হাডুডু খেলার মধ্যে লুকিয়ে আছে। তো আসলে আমরা সবাই আমরা সবাই বাংলাদেশি যারা, আমরা সবাই হাডুডু খেলাকে সেই সেই পরিমাণ এতটাই ভালোবাসি যেটা বলার মতো না। আমাদের রক্তে মিশে আছে এই হাডুডু খেলা।
আশরাফুল,
তো আপনারা শেষ পর্যন্ত বিনোদন জিরো পয়েন্ট ওয়ান ফেসবুক চ্যানেল এবং বিনোদন জিরো পয়েন্ট ওয়ান ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন।
আশরাফুল, তুমি বাকি খেলোয়াড় মাঠে প্রবেশ করো।
আমরা সবসময় আপনাদের সুন্দর সুন্দর খেলা উপহার দেওয়ার জন্য লাইভ করে থাকি।
আমরা যারা মাঠে অযথা ঘোরাঘুরি করছি মাঠ ছেড়ে দিই।
তো সবাই এই লাইভটি শেয়ার দিবেন এবং কমেন্টে জানাবেন কে কই থেকে দেখতেছেন। অবশ্যই সবসময় আমাদের বিনোদন জিরো পয়েন্ট ওয়ান ফেসবুক পেজের সাথে থাকবেন। জাতীয় টিমের খেলোয়াড় এবং জাতীয় টিমের ক্যাপ্টেন অল সেট ইতিমধ্যে মাঠে প্রবেশ করেছে।
সবাই করতালি, সবাই করতালি উৎসাহিত করুন প্লেয়ারদেরকে।
আপনারা দেখতে পাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের বাংলাদেশ জাতীয় টিমের ক্যাপ্টেন তুহিন ভাই। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের বাংলার টাইগার। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের তুহিন তফরদার ভাই বাংলাদেশ জাতীয় টিমের ক্যাপ্টেন। তিনি অত্যন্ত ভালো খেলে, তিনি অনেক অনেক মানে ভালো মনের অধিকারী।
শুধু দর্শক মন্ডলী হই হুল্লোড় না করি,
তিনি সবসময় মাঠে ভালো খেলে এবং বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখেন সবার সাথেই।
প্লেয়ার এবং পরিচালক বাদে যারা রয়েছেন মাঠে সবাই চলে আসুন।
আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে তুহিন ভাই মাঠে প্রবেশ করেছেন এবং বাংলাদেশ জাতীয় টিমের অধিকাংশ খেলোয়াড়ই মাঠে উপস্থিত হয়েছেন।
নিয়ে এসো। তিলা ইউনিয়নে তিলা তিন নং তিলাই মাদ্রাসা বড় খেলোয়াড়ের চেয়ার।
আপনারা সবাই একটা করে শেয়ার দেন। আজকের ম্যাচটা সেই জাঁকজমকপূর্ণ হতে যাচ্ছে। আপনারা সবসময় বিনোদন জিরো পয়েন্ট ওয়ান ফেসবুক পেজের সাথে থাকবেন এবং এই হাডুডু খেলা ফাইনাল ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশ খেলার বিনোদনটা অবশ্যই উপভোগ করবেন।
সোহেল, সোহেল তুমি চেয়ার নিয়ে আসো, চারটে চেয়ার নিয়ে আসো, চারটে।
আমরা এতক্ষণ যে জন্য অপেক্ষা করেছিলাম সেই আমাদের তুহিন ভাই, তুহিন ভাই মাঠে উপস্থিত। সে আমরাই দেখতে পারবো আসলে কি মানে কতটা জাঁকজমকপূর্ণ খেলা হবে। এখন ওরে
খেলা শুরু,
খেলা শুরু। সবাই বিনোদন জিরো পয়েন্ট ওয়ান ফেসবুক পেজে যুক্ত হয়ে যান। ওরে তুহিন তফদার একজনকে মেরে আসছে, দেখা যাক কি হয়।
একজন মারা, তিলাই নেওয়া পরে একজন আউট।
এই যে ইন্ডিয়ান টাইগার, যাকে বলা হয় ইন্ডিয়ান টাইগার, তিনি অত্যন্ত ভালো ভালো খেলে থাকে সব সময়।
দম দিছে তিলাই।
আমরা দেখতে মানে আমরা দেখতে পাচ্ছি যে উনি এখন দুম দিতেছে, দেখা যাক কি হয়।
ওরে আমরা দেখতে পাচ্ছি খেলা সেই হাড্ডাহাড্ডি। তুহিন তফরদার মেরে আসলো, আবার ইন্ডিয়ান টাইগার একজনকে মেরে গেল। আসলে খুব খুব হাড্ডাহাড্ডি হবে খেলাটা, দেখতে পাচ্ছেন সবাই। এখন দেখা যাক কি হয়। এপাশে আবার দুম দিতেছে বাংলাদেশ জাতীয় টিমের খেলোয়াড়
দীপায়ন ভাই, দীপায়ন
দীপায়ন ভাই। দীপায়ন ভাই দুম দিতেছে, দেখা যাক কি হয়। তিনি অত্যন্ত ভালো খেলে থাকেন সবসময়। সবাই বিনোদন জিরো পয়েন্ট ওয়ান ফেসবুক পেজের ভিডিওটি অবশ্যই। আরে শট, আবারও মেরে আসলো দীপায়ন। তিনি অত্যন্ত ভালো খেলে থাকে, দেখা যাক কি হয়। আসলে যে যে পাশে যায় অবশ্যই একজনকে মেরে আসে। আসলে খুব খুব জাঁকজমক খেলাটা হচ্ছে। সবাই শেষ পর্যন্ত থাকবেন, সবাই একটা করে শেয়ার দিবেন এবং কমেন্টে জানাই দিবেন যে কে কই থেকে দেখতেছেন। অনেক অনেক ভালো খেলা চলতেছে, কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। আর আবার দীপায়ন ভাই, আবার দীপায়ন ভাই, ওরে আবারও মেরে আসছে দীপায়ন ভাই। তিনি অত্যন্ত ভালো খেলে থাকেন সব সময়, আমরা দেখতে পাচ্ছি।
মিস্টার মুবারক
এটাও ইন্ডিয়ান মোবারক, ইনিও ইন্ডিয়ান সম্ভবত। যাই হোক, আমরা দেখতে পাচ্ছি। আরে কঠিন এইটুক, মানে আসলে এটা জীবনও ভাবি নেই যে এই খেলোয়াড় এইভাবে মেরে যাবে। খেলাটা খুব খুব জাঁকজমকপূর্ণ হচ্ছে। আপনারা সবাই বেশি করে শেয়ার দেন, শেষ পর্যন্ত বিনোদন জিরো পয়েন্ট ওয়ান ফেসবুক পেজের সাথে থাকবেন এই আশা এবং প্রত্যাশা করি যে আসলে আপনারা।
হজরত
প্রজেক্টরের ক্যামেরাম্যানকে একটু জুম করতে হবে, প্রজেক্টর ক্যামেরাম্যান জুম করতে হবে।
সোহেল সোহেল ও তোর পিছনে।
দীপায়ন ভাই আবারও চলে আসছে। অনেক অনেক ভালো খেলেন দীপায়ন ভাই। তো আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে ইন্ডিয়ান খেলোয়াড়দের একজনকে মেরে আসলো দীপায়ন ভাই। তিনি অত্যন্ত ভালো খেলে থাকে।
আপনারা দেখতে পাচ্ছেন আবার সেই মুবারক, পিচ্ছি মুবারক, তিনি এই মাত্র একজনকে মেরে, আরে আবারও একজনকে মেরে আসলো। বুঝতে পারছি না এইটুক মানে কিভাবে এটা কেমনে সম্ভব, আমরা বুঝতে পারতেছি না।
সম্মানিত দর্শক মণ্ডলী, বাঁশের খুঁটি কেউ ধরে ধাক্কা দিবেন না দয়া করে।
অসংখ্য ধন্যবাদ যারা আমাদের লাইভে যুক্ত হয়েছেন।
বক্সের টেবিলে যারা রয়েছে।
আবারও দীপায়ন ভাই, দীপায়ন ভাই অসংখ্য ধন্যবাদ ভাই, সুন্দরভাবে মানে খেলছে দীপায়ন ভাই। ওরে ইতিমধ্যে দীপায়ন ভাই আটক হয়েছে। আসলে এটা দুঃখিত, দীপায়ন ভাই এই মাত্র আটক হয়ে গেল। আসলে এটা ভাবতেই পারি নাই দীপায়ন ভাইকে আটক করতে পারবে। দেখা যাক কি হয়। আবারও ইন্ডিয়ান টাইগার,
আনন্দ করবেন, কেউ দাঁড়াবেন না, প্লিজ, কেউ দাঁড়াবেন না।
আবারও ইন্ডিয়ান টাইগার, দেখা যাক কি হয়।
সম্মানিত দর্শক, কেউ দাঁড়াবেন না, আনন্দ করেন, কেউ দাঁড়াবেন না।
সবাই সবাই শেয়ার। ওরে একাই আটক করেছে ইন্ডিয়ান টাইগারকে, একাই আটক করেছে, কঠিন ভাবে ধরেছে, আসলে এমন ভাবে ধরেছে, একাই আটক করেছে। এখন তুহিন তফরদার, দেখা যাক কি হয়। বাংলাদেশ জাতীয় দলের ক্যাপ্টেন, তিনি অত্যন্ত ভালো খেলে থাকেন এবং সুন্দর মনের অধিকারী। আপনারা সবাই একটা করে শেয়ার দেন, দেশের বাইরে বা এলাকার বাইরে যে ভাই ব্রাদার আছে সবাই যেন দেখতে পারে। আমরা সবাই একটা করে শেয়ার দিই, সবাই শেয়ার দিই। এবং কে কই থেকে দেখতেছি অবশ্যই একটু কমেন্টে বলি। আরে রেফারি জানিয়ে দিলেন যে কোনো মার হয়নি, দেখা যাক কি হয়। আপনারা কে কই থেকে দেখতেছেন অবশ্যই একটু কমেন্টে বলবেন প্লিজ। আর আপনারা কে কোন দল সাপোর্ট করেন, ইন্ডিয়ান টিমকে নাকি বাংলাদেশ জাতীয় দলের খেলোয়াড়রা যে টিমে খেলছে ওই টিমকে, অবশ্যই একটু কমেন্টে জানাবেন কে কোন পাশে সাপোর্টার। আবার সেই পিচ্ছি মুবারক দুম দিয়েছে, দেখে আমরা দেখতে পাচ্ছি। ওরে কোনো চান্স নাই মুবারক সাহেব।
আবারও সেই দীপায়ন ভাই, আবারও সেই দুম দিতেছে দীপায়ন ভাই, দেখা যাক কি হয়। সেই হাড্ডাহাড্ডি লড়াই চলছে, দেখা যাক কি হয়। দীপায়ন ভাই, আমরা দেখতে পাচ্ছি দীপায়ন ভাই দুম দিয়েছে, দেখা যাক দীপায়ন ভাইকে আবারও আটক করতে পারে নাকি, আমরা দেখতে পারবো এখনই। আসলে কে মানে কে ছিট খেয়ে যাবে আসলে কাউকে মানে কেউ বুঝতে পারতেছে না। দুও পাশে ভালো সমান খেলতেছে।
ধন্যবাদ সবাইকে, ভালো একটা কাজ করছেন সবাই, বক্স ফালাইয়া দিছেন,
এই আমরা দেখতে পাচ্ছি ড্যান্সার খেলোয়াড়, ওরে ও আপনারা দেখতে পাচ্ছেন, ও
গাছের ডাল ভাঙছে সঠিক।
দর্শকের মন মানে মনে আসলে দোলা দিয়ে গেল যে ড্যান্সটা দিয়ে গেল। অসংখ্য ধন্যবাদ সেই খেলোয়াড়কে, খেলার খেলার মধ্যে সুন্দর একটি ড্যান্স দিয়ে দেখিয়ে দিল। এখন তুহিন তফরদার দুম দিতেছে, দেখা যাক কি হয়। সবাইকে বলতেছি সবাই একটা করে অবশ্যই শেয়ার করবেন, কারণ দেশের বাইরে বা এলাকার বাইরে যে ভাই ব্রাদার কাজে আছে বা যে কোনো অফিস আদালতে আছে, তারা তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন না। অবশ্যই যেন আমাদের লাইভের লাইভে তারা যেন দেখতে পারে। আরে আবারও তুহিন তফরদার।
সিদ্ধান্ত দিবে, রেফারি সিদ্ধান্ত সবাই বলবেন। এই শিলগুড়িবাসী শিলগুড়িবাসী বসেন, মাঠের রেফারিতে বসেন, বসেন মাঠের রেফারি, মাঠের রেফারি রেফারি সিদ্ধান্ত বসেন, বসেন সবাই, বসেন সবাই, বসেন শিলগুড়িবাসী, বসেন সবাই, বসেন।
আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে সম্ভবত একটা রং খেলা হয়েছে, এর জন্য দর্শক খেপে গিয়েছে। দেখা যাক নেক্সট টাইম এরকম হবে না সম্ভবত।
তুহিন তরফদার। আপনারা দেখতে পাচ্ছেন আসলে আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানে অনেক জাঁকজমক একটি ম্যাচ চলতেছে। কোন পাশে কি হয় বলা যায় না, তবে অনেকটা এগিয়ে আছে বাংলাদেশ জাতীয় টিমের খেলোয়াড়রা। ওরে শট! আপনারা দেখতে পাচ্ছেন তুহিন তরফদার দুম দিয়েছে, দেখা যাক কি হয়। অনেক অনেক ভালো খেলছেন তুহিন তরফদার।
ওরে অফসাইড।
আকবর ভাই খুব ডিস্টার্ব করতেছে।
আসলে আমি আন্তরিকভাবে দুঃখিত আম্পায়ারের জন্য, রেফারি স্যারের জন্য। স্পষ্টভাবে দেখানো মানে কোনো উপায় নাই। তিনি এমন জায়গায় দাঁড়াইছে যে আসলে সমস্যা হইতেছে আপনাদের।
জায়গায় দাঁড়িয়ে, জায়গায় দাঁড়িয়ে, জায়গায় দাঁড়িয়ে, জায়গায় জায়গায় দাঁড়িয়ে দর্শক শ্রোতা জায়গায়।
তুহিন তফরদার আটক হয়েছে, দেখা যাক কি হয় এরপর। আবারও সেই ইন্ডিয়ান টাইগার। মনোমুগ্ধকর পরিবেশ, আসলে এতটাই মানে মজা পাইলাম যেটা বলার মতো না। তো দেখা যাক কি হয়। বাংলাদেশ জাতীয় টিমের খেলোয়াড়রা অনেক অনেক কয়েকটাই বাইরে চলে গেছে।
দর্শক মন্ডলী, খেলা কেমন উপভোগ করছে?
এটা কি করলো?
ইন্টারন্যাশনাল পর্যায়ে খেলে
আরে এলে কিছু জানে না।
বোঝা লাগবে।
আরে ও প্লেয়ার আসছে ভিতরে এসে আবার টাইম দিয়ে নিয়ে যাইতে দেখছে যে আবার রাখতে পারছে, নাহলে এমনি মাত্র একবার বললে তো হয়েছিল।
আরে আটক, ইন্ডিয়ান টাইগার ইতিমধ্যে আটক হয়ে গেল। দেখা যাক কি হয়, আবারও ম্যাচ মানে পরিস্থিতি পরিবর্তন হতে পারে, দেখা যাক কি হয়। আবারও দুম দিতেছে দীপায়ন ভাই, আমরা দেখতে পাচ্ছি। সবাই সবাই একটা করে শেয়ার করি, দেশের বাইরে বা এলাকার বাইরে যে ভাই ব্রাদার আছে সবাই যেন দেখতে পারে। আবারও মার, ওরে সম্ভবত আর দুইজন আছে, দেখা যাক কি হয়। এই দুইজন মারা গেলে ইন্ডিয়ানরা এক সিট খেয়ে যাবে। খাম খেলি, যাকে বলে খাম খেলি। সুন্দর একটা পরিস্থিতি গড়িয়ে নিয়েছিল বাংলাদেশ জাতীয় দলের খেলোয়াড়রা, তবে ছোট্ট একটা ভুলের জন্য সম্ভবত আবারও দুম দিয়েছে দীপায়ন ভাই। এই যে আমরা আবারও ডান্স দেখতে পারবো।
প্রজেক্টর ম্যান, ক্যামেরা ঠিক করুন, ঘোলা দেখা যাচ্ছে, জম বেশি হয়েছে হয়তো খেলা দেখা যায় না।
ওরে
কাম করছে না, দেখছে আউট করে দিতে ওইখানে বসে।
হ্যাঁ, যে ওয়ান ভার্সেস ওয়ান, দেখা যাক কি হয়। দীপায়ন ভাই
সম্মানিত দর্শক মন্ডলী, আজকের খেলার ফলাফল তিলাই নামাপাড়া শূন্য, তিন নং তিলাই ইউনিয়ন মাদ্রাসাপাড়া এক।
সবাই সবাই আমরা একটা করে শেয়ার করি, দেখা যাক কি হয়। ইতিমধ্যে ইন্ডিয়ানরা এক সিট খেয়ে গেল। আরে ইতিমধ্যে হায়ানা মামুন ভাই, আসলে যাকে হায়ানা বলে সবাই হায়ানা বলে ডাকে, তিনি একাই আটক করে আটক করলো একজনকে, ইন্ডিয়ান খেলোয়াড়কে।
হাফ টাইমের পাঁচ মিনিট বাকি আছে।
আরে আবারও চলে আসলো। অনেক ভালো খেলে থাকে বাংলাদেশ জাতীয় টিমের খেলোয়াড়রা। আবারও সেই ইন্ডিয়ান টাইগার। আরে ইন্ডিয়ান টাইগারকে আবারও আটক। দেখা যায় আরেকটা সিট হওয়ার সম্ভাবনা আছে। সবাই একটু কমেন্ট করি কে কই থেকে দেখতেছি। ইতিমধ্যে জাতীয় বাংলাদেশ জাতীয় দলের ক্যাপ্টেন তুহিন তরফদার দুম দিয়েছে, দেখা যাক কি হয়। তিনি বরাবরই ভালো খেলে থাকেন, বাংলাদেশ জাতীয় টিমে খেলেন এবং বাংলাদেশ জাতীয় টিমের ক্যাপ্টেন। ওরে আবারও মেরে আসলো। কে কই থেকে দেখতেছি অবশ্যই একটু কমেন্টে জানাবো, আর সবারই কমেন্টে রিপ্লাই দিব ইনশাআল্লাহ, সমস্যা নাই। আরে
দানব রাসাতে ভাইয়ের জাতা, একেই বলে ইন্ডিয়ান জাতা।
এই যে লাল জার্সি পরিহিত, এটা হচ্ছে বাংলাদেশ জাতীয় টিমের ক্যাপ্টেন তুহিন তরফদার। আর ওই পাশে হইতেছে ইন্ডিয়ান ইন্ডিয়ান খেলোয়াড়রা। ওই পাশে ইন্ডিয়ান, ওরে ইন্ডিয়ান খেলোয়াড় দুম দিতেছে, দেখা যাক কি হয়। মাত্র একজন আছে, ইতিমধ্যে এক এক সিট খেয়ে গেছে ইন্ডিয়ান টিম, আবার দুম দিয়েছে ইন্ডিয়ান টিম। এটাই শেষ খেলোয়াড়। আসলে আমি দুঃখিত, কারণ এখানে নেট স্পিড অনেকটাই কম, এখানে অনেকেই লাইভ করতেছে, এই জন্য নেট স্পিড অনেকটাই কম। তো কোনো সমস্যা হলে কেউ মনে কিছু নেবেন না। আরে
তিন নং তিলাই মাদ্রাসা পাড়া দুই, তিলাই নামাপাড়া শূন্য।
ইতিমধ্যে দুই সিট খেয়ে গেল ইন্ডিয়ান খেলোয়াড়রা।
ইন্ডিয়া শেষ, ইন্ডিয়া is gone.
দেখা যাক কি হয়। ইন্ডিয়ান ইন্ডিয়ান টাইগার দুম দিয়েছে। আসলে বাংলাদেশ জাতীয় টিমের ক্যাপ্টেন তুহিন তরফদার, তিনি অত্যন্ত ভালো খেলে থাকেন। ইতিমধ্যে তুহিনকে আটক করলো।
প্লিজ ভাই, সাথে ফোন করবেন না, খেলা উপভোগ করুন। হাফ টাইম হয়ে গেল। ইতিমধ্যে প্রথমার্ধে খেলা শেষ।
ইতিমধ্যে হাফ টাইম।
প্রথমার্ধে খেলা শেষে তিন নং তিলাই মাদ্রাসা পাড়া দুই, তিলাই নামাপাড়া শূন্য।
তো আপনারা দেখতে পারলেন যে আসলে ইন্ডিয়ান খেলোয়াড়দের ইতিমধ্যে দুই সিটে পরাজিত করেছে বাংলাদেশ জাতীয় টিমের খেলোয়াড়রা।
ভাই রে ভাই, হায়না মামুন যেভাবে ধরে রে ভাই, মাথা নষ্ট।
তো আপনারা শেষ পর্যন্ত বিনোদন জিরো পয়েন্ট ওয়ান ফেসবুক পেজের সাথে থাকবেন।
চকলেট আলতাফ ভাই, চকলেট
পাঁচ মিনিটের পাঁচ মিনিটের বিরতি, হাফ টাইম।
ভাই, চকলেট ছিটিয়ে দিবেন না,
আসলে আপনারা সবাই বিনোদন জিরো পয়েন্ট ওয়ান ফেসবুক পেজের সবসময় সাথে থাকবেন, শেষ পর্যন্ত থাকবেন ইনশাল্লাহ।
চকলেট ছিটিয়ে দিলে শেষে কথা আসলে তো টায়ার্ড, এ সময় কথা বলাটা ঠিক হবে না।
ভাইয়া দুই সিটে এগিয়ে আছেন, কেমন লাগতেছে ভাইয়া?
হ্যাঁ, আমি এই মুহূর্তে চলে যাচ্ছি আসলে আরেকটি দর্শকের কাছে।
সুদূর বলদিয়া থেকে আজকে আসে ওনার মতামত মতামত নেওয়ার জন্য আসলে আমাদের আয়োজন কেমন হয়েছে?
ভালো লাগতেছে। এখন খেলার মধ্যবিরতি, ইনশাল্লাহ এভাবে খেলাটা শেষ করতে পারি, এটাই। জি, ইনশাল্লাহ পরে কথা হবে।
মতামত অনেক খুব ভালো হয়েছে। একটি গানে শুনেছিলাম, এই তুমি সেই তুমি নয়তো আবারও হারানো দিন ফিরে পাবো হয়তো।
ভাইয়া তো দুই সিটে এগিয়ে আছেন, কেমন লাগতেছে ভাইয়া?
আসলে হারানো দিন কখনো ফিরে পাওয়া যায় না, তবে হারানো স্মৃতিকে সংরক্ষণ করা যায়।
আসলে কাবাডি খেলাটা এমন একটা খেলা যে যে কোনো মুহূর্তে ঘুরে যেতে পারে।
আজকে মাঠে যারা খেলছে তারা আমাদের অনেক সুপরিচিত প্লেয়ার, তাদের নাম শুনে, তাদের প্লেয়ারদের নাম শুনে কিন্তু আমরা আকর্ষণে প্রাণের টানে, আবেগের টানে, যেমন সাগরের টানে নদী ছুটে যায়,
তো দুই সি এগিয়ে আছে, খুব ভালো লাগছে। সবার কাছে দোয়া প্রার্থী যেন আরো দুইটার সাথে দিতে পারি, সবাই দোয়া করবেন
ইনশাআল্লাহ।
তেমনি আমরা বলদি ইউনিয়নের লোক ভালোবাসার টানে আজ এখানে খেলায় উপস্থিত হয়েছি।
অসংখ্য ধন্যবাদ তুহিন ভাইকে, তিনি জাতীয় দলের ক্যাপ্টেন, তিনি সবসময় বরাবরই ভালো খেলে থাকেন তুহিন ভাই।
ধন্যবাদ আপনার সুন্দর বিক্ষিপ্ত সমাজে কথা বলার জন্য।
তো আমরা ইতিমধ্যে তুহিন ভাইয়ের সাক্ষাৎকার নিলাম, তো তিনি অত্যন্ত ভালো মনের মানুষ।
ঠিক আছে, বলা যায়।
তো আমরা সর্বোচ্চ দুই মিনিটের মধ্যে খেলা শুরু হবে।
একটি গানে শুনেছিলাম, এই একটি গানে শুনেছিলাম, হিংসা বিবাদ দ্বন্দ্ব মন্দ ভুলবে যখন সবে, তখনই কেউ সত্যিকারের মানুষ গণ্য হবে।
তো দেখেন ইন্ডিয়ান খেলোয়াড়রা হতাশ, খেলোয়াড়রা দুই সিটে পিছিয়ে আছে।
আসলে ভালো মানুষ খুঁজে পাওয়া সত্যি কঠিন, কঠিন বলে তো বসে থাকলে চলবে না।
আপনারা চেহারা দিয়ে বুঝতে পারছেন যে আসলে ইন্ডিয়ান টিমের খেলোয়াড়রা কতটা হতাশ।
দিন আসে দিন যায়, আসে পরিবর্তন।
ইতিমধ্যে দুই সিট খেয়ে গেছে।
এখানে এসে দেখলাম মানুষের মাঝে খেলার যে এত মনের যে পরিবর্তন হয়েছে দেখে আমরা মনোমুগ্ধ পরিবেশ থেকে বলজনের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি সাধুবাদ।
তো সর্বোপরি কথা হইতেছে বরাবরই ভালো খেলছে বাংলাদেশ জাতীয় বাংলাদেশের জাতীয় টিমের ক্যাপ্টেন তুহিন ভাই এবং তার পুরা টিম। তো আমরা শেষ পর্যন্ত বিনোদন জিরো পয়েন্ট ওয়ান ফেসবুক পেজের সাথে থাকবো।
সেই সঙ্গে বছর যায় বছর আসে, এই যে যাওয়া আসা, তাতে আমরাও করি নতুন আশা, বাড়বে আমাদের বন্ধুত্বে বন্ধুত্বে ভালোবাসা।
তো আসলে আজকের খেলাটা কেমন লাগতেছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন, আর বিনোদন জিরো পয়েন্ট ওয়ান ফেসবুক পেজের সবাই সাথে থাকবেন।
এই নতুন আশা, নতুন প্রত্যাশা নিয়ে আমরা নতুন সালে বলদি ইউনিয়নে আবারও সেই জাতীয় খেলা হাডুডু খেলা খুলতে যাচ্ছি।
এখনই খেলা হাফ টাইমের পরে এখনই খেলা শুরু হবে সর্বোচ্চ দুই মিনিটের মধ্যে।
আমাদের খেলাগুলোর অধিকাংশ পর্যায়ে থাকবে জেলা পর্যায়ে।
তো আপনারা সবাই বিনোদন জিরো পয়েন্ট ওয়ান ফেসবুক পেজের সাথে থাকুন।
আপনাদের আমরা।